মানুষ সরকারের উপর আস্থা হারিয়ে ফেলেছে বললেন পার্থ। এদিকে কর্মসূচি স্থগিত করল জামায়াত। জানাবো সংসদ নির্বাচন আয়োজনে ইসি পুরনো পথে। এবং সর্বশেষ জানাবো নির্বাচিত সরকারের জনগণের প্রতি জবাবদিহিতা থাকে বলছেন আমির খসরু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মানুষ সরকারের উপর আস্থা হারিয়ে ফেলেছে বললেন পার্থ। বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি দিনের সফরে সোমবার দুপুরে ভোলায় পৌঁছে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন বিজেপি চেয়ারম্যান। পুলিশের কার্যক্রম নিয়েও তিনি প্রশ্ন তোলেন। আন্দালিব রহমান পার্থ বলেন, সরকারের সঙ্গে জনগণের সম্পৃক্ততার অভাব থাকায় সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ। পুলিশে যেভাবে কাজ করার কথা সেভাবে কাজ করছে না, তাই দেশের আইন শৃঙ্খলা খারাপ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এমন কাউকে দায়িত্ব দেওয়া উচিত যার সঙ্গে জনগণের সম্পৃক্ততা আছে, বিজেপি চেয়ারম্যান বলেন। বিজেপি চেয়ারম্যান মনে করেন, বিগত সরকারের নেতা কর্মীদের কাছে অনেক অবৈধ অর্থ আছে, দেশের পরিস্থিতি খারাপ হলে সুবিধা তারাই পাবে। তিনি বলেন, বর্তমান সরকার শতভাগ কাজ করছে সেটাও বলবো না, আমরা আশা করি সামনে পরিস্থিতি ভালো হবে। বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন দল গঠনে নিয়ে আন্দালিব রহমান পার্থ বলেন, গণতান্ত্রিক দেশে আমরা সব ধরনের রাজনৈতিক দলকে স্বাগত জানাই। দল মানেই মানুষের কাছে যেতে হবে। জনগণ যদি গ্রহণ করে তাহলে আপনাকে বিশ্বাসের জায়গায় রাখবে। 6 মাস ধরে সরকার যেভাবে চলছে তাতে দিন দিন মানুষ সরকারের উপর আস্থা হারিয়ে ফেলছে। অন্যদিকে সংস্কার জনগণের কাছে অতি গুরুত্বপূর্ণ, তাই দ্রুত তা সমাপ্ত করতে হবে। লঞ্চ থেকে নামার আগে বিজেপির স্থানীয় কয়েকশো নেতাকর্মী তাদের চেয়ারম্যানকে বরণ করার জন্য ভোলার ইলশা লঞ্চ ঘাটে জামায়াত হন। লঞ্চ থেকে নামার সঙ্গে নেতাকর্মীরা তাকে ফুলের শুভেচ্ছা জানান। আগামী নির্বাচন উপলক্ষে বিজেপি কাজ শুরু করে দিয়েছে জানান ভোলা এক আসনের সদস্য সাবেক সংসদ সদস্য আন্দালিব রহমান। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে বিজেপি দল গোছাতে শুরু করেছে। রমজানের পরে সারা দেশে আরো ব্যাপক হারে দল গোছানোর কাজ এগিয়ে যাবে। কর্মসূচি স্থগিত করল জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে মঙ্গলবারের 25শে ফেব্রুয়ারি গণ অবস্থান কর্মসূচি স্থগিত করেছে দলটি। এতে আরো বলা হয়, জামায়াত ইসলামী সিনিয়র নেতৃত্ববৃন্দের অনুরোধের পরিপ্রেক্ষিতে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান তার স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার কর্মসূচি আপাতত স্থগিত করতে সম্মত হয়েছেন। এর আগে 21 ফেব্রুয়ারি গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করে দলটি। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান।
সংসদ নির্বাচন আয়োজনে ইসি পূর্ণ পথে। জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া হচ্ছে তাতে নতুনত্বের কিছু নেই। শেষ তিন সংসদ নির্বাচন বিতর্কিত হওয়ার পেছনে যারা বড় অনুঘটক হিসেবে কাজ করেছে সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর মাঠ প্রশাসনের ব্যাপারে এখনো নির্বাচন কমিশনের নেই কোনো পরিকল্পনা। এসব বিষয়ে তারা বরাবরের মতো সরকারের দিকেই তাকিয়ে আছে। ডিসেম্বর কিংবা আগামী জুন এই দুই সময়সীমা সামনে রেখে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে ইসি। এই লক্ষ্যে সাংবিধানিক এই প্রতিষ্ঠান পুরনো ধারা মেনে ভোটার তালিকা হালনাগাদ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন এবং সংসদীয় আসনের সীমানা নির্ধারণের মতো বিষয়ে বেশি জোর দিয়েছে। ইসি নির্বাচন সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা বলছেন, 90 দিনের প্রস্তুতিতে যে কোনো নির্বাচন আয়োজন ইসির পক্ষে সম্ভব। যে কারণে জনপ্রতিনিধিদের কোনো পদ শূন্য হলে 90 দিনের মধ্যে নির্বাচনের বিধান রয়েছে। এমনকি সংবিধানের সীমানা নির্ধারণ এবং ভোটার তালিকা প্রস্তুতির নির্দেশনা থাকলেও ইসির হাতে সর্বশেষ যে তালিকা থাকবে তা দিয়েই নির্বাচন প্রয়োজনের কথা বলা আছে। তবে প্রশ্ন হলো, নির্বাচনের মান নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল প্রশ্নবিদ্ধ নির্বাচন করা। এখন এক দলের বদলে আরেক দল নির্বাচনকে প্রভাবিত করার সুযোগ পেলে তাকে পরিবর্তন বলা যায় না। তবে বিশ্লেষকরা বলছেন, অতীতের পুনরাবৃত্তি কারোর জন্য মঙ্গলজনক হবে না। তারা আশা করেন সব পক্ষের শুভবুদ্ধির উদয় হবে, গণ আন্দোলনের রক্ত বৃথা যাবে না। এ ব্যাপারে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ সমকালকে বলেন, অতীতের নির্বাচন পুনরাবৃত্তির সুযোগ নেই। মাঠ প্রশাসন নিয়ে ইসি পরিকল্পনা সম্পর্কে তিনি বলেন, আগের তিন নির্বাচনে যারা মাঠের দায়িত্বে ছিলেন তাদের ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে। প্রয়োজন মনে করলে ইসি ভবিষ্যতে আরো পরিবর্তন আনবে। মাঠ প্রশাসনকে ইসির নিয়ন্ত্রণে রাখতে রদবদলে একমাত্র উপায় কিনা এমন প্রশ্নে এই কমিশনার বলেন, কমিশন নিরপেক্ষ থাকলে মাঠ পর্যায়ে খুব বেশি ঝামেলার সুযোগ থাকবে না। নির্বাচনের তফসিল নিয়ে কোনো ধারণা দিতে পারছেন না ইসি নির্বাচন শাখার কর্মকর্তারা। তারা বলছেন, গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের অধীনে নতুন ইসির কাছে আইন ও সাংবিধানিক কোনো বাধ্যবাধকতা নেই। তাই এই মুহূর্তে সঠিক কোনো ধারণা দেওয়া সম্ভব নয়। নির্বাচন নিয়ে ইসির অবস্থান পুরোপুরি অন্তর্বর্তী সরকারের অবস্থানের অনুরূপ। সংস্কার ছাড়া আগামী ডিসেম্বরে ভোট হতে পারে, আবার অতি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন হতে পারে আগামী জুনের মধ্যে। এমন কথা গতকাল রবিবারেও প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasiruddin কক্সবাজারে গিয়ে বলেছেন। তিনি সুষ্ঠু নির্বাচনের জন্য সবার সহযোগিতা চেয়ে বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার দুটি ডেডলাইন দিয়েছে। নির্বাচন ডিসেম্বরে, বড় ধরনের সংস্কার হলে আগামী জুনের মধ্যে হবে। দলীয় সরকারের অধীনে শেষ তিন নির্বাচন নিয়ে BNP র প্রধান অভিযোগ ছিল লেভেল প্লেইং ফিল্ড নিয়ে, যে কারণে তারা দুই সংসদ নির্বাচনে বর্জন এবং একটিতে অংশ নিয়ে চরম বিপর্যয়ের মুখে পড়ে। আওয়ামী লীগের পতনের পর তারা এখন আর এই দাবি করছে না জামায়াত ইসলামী সহ অন্য কয়েকটি দল সবার জন্য সমান সুযোগ আছে কিনা সেটা যাচাইয়ের জন্য হলেও স্থানীয় সরকারের কিছু নির্বাচন সংসদের আগে চাইছে।
আগের তিন কমিশনের সদস্যদের মতো গতকালও নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ সমকালকে বলেছেন, লেভেল প্লেইং ফিল্ড আপেক্ষিক বিষয়, এটা এক এক দলের জন্য এক এক ধরনের অনুভূতি। ইসি নিরপেক্ষ ভূমিকায় থাকলে এটা কোনো সমস্যা নয় বলে তিনি মন্তব্য করেন। সংস্কারের আগে নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হওয়া বিতর্ক এখনো চলছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে এরই মধ্যে প্রাথমিক প্রস্তুতি শুরু করেছে ইসি। এ সময়ের মধ্যে ভোট করতে ইসিকে ভোটার তালিকা, চূড়ান্ত রাজনৈতিক দল নিবন্ধন, সীমানা নির্ধারণ ও নির্বাচনী আইনও সংশোধন করতে হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব চূড়ান্ত না হওয়ায় সীমানা নির্ধারণ, রাজনৈতিক দল নিবন্ধন কিংবা নির্বাচনী আইন ও বিধান পরিবর্তনের কাজ শুরু করতে পারছে না ইসি। যে কারণে ডিসেম্বর নির্বাচন আয়োজন করতেও এক ধরনের অনিশ্চয়তা দেখা দিচ্ছে। যদিও নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, আগের আইন সামনে রেখে তারা নির্বাচনের প্রস্তুতি এগিয়ে রাখছেন। বিশেষ করে মাঠ পর্যায়ে ভোটার তালিকা হালনাগাদের কাজে এখন বেশি গুরুত্ব দিচ্ছে তারা। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান, আগের আইন ধরে প্রস্তুতি নেওয়ার পর যদি সংস্কারের মাধ্যমে আইন ও বিধান নতুন করে ঢেলে সাজাতে হয়, তাহলে অনেক কিছুতে নতুন ভাবে করতে হবে। সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে তাদের বড় চ্যালেঞ্জ নিতে হবে। এদিকে নির্বাচিত জনপ্রতিনিধি না থাকায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করার বিষয়ে ভাবছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, ডিসেম্বর সামনে রাখলে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে সব কাজ শেষ করতে হবে। সেভাবে এগোচ্ছে ইসি। প্রধান উপদেষ্টা নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের অন্যতম সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, প্রাতিষ্ঠানিক আইনি ও কাঠামোগত সংস্কার না করে নির্বাচনের পথে হাঁটলে এই অন্ধকার আবার আসবে। বিদায়ী স্বৈরাচারী সরকার তো আকাশ থেকে আমাদের উপর নাজিল হয়নি। পুরনো সমস্যা বজায় রেখে নির্বাচনের পথে হাঁটলে ভবিষ্যতে আবারও স্বৈরাচার সৃষ্টি হওয়ার শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তার মতে, ১/১১ সরকারের আমলে যেসব সংস্কারের বিষয়ে ঐক্যমত্য হয়েছিল সেগুলো ধরে রাখতে পারলে ৫ আগস্টের করুণ পরিণতি দেখতে হতো না। তখন সংস্কারের কথা যারা বলতেন তাদের বিদ্রুপ করা হতো। নির্বাচিত সরকারের জনগণের প্রতি জবাবদিহিতা থাকে, বলছেন আমির খসরু। BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা, দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখার বিষয়ে অন্তর্বর্তী সরকারের কাছে কোনো প্রত্যাশা নেই। দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জনগণের কাছে দায়বদ্ধ ও জবাবদিহিমূলক সরকার ছাড়া সম্ভব নয়। যে সরকার জনগণের কাছে কোনো জবাবদিহিতা কিংবা দায়বদ্ধতা নেই, তাদের পক্ষে তা সম্ভব নয়। তিনি বলেন, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহন। নির্বাচিত সরকারের সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ক্রমান্বয়ে নিয়ন্ত্রণে চলে আসে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ১৬ বছর BNP নেতাকর্মীরা গুম খুনের শিকার হয়েছেন। ৬০ লাখের নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। জেলখানায় BNP নেতাকর্মীরা বিনা চিকিৎসায় মারা গেছেন। ১৬ বছর তারা বাড়িতে ঘুমাতে পারেনি। বাংলাদেশের মানুষ অধিকার ফিরিয়ে দিতে, দেশের মালিকানা ফিরিয়ে আনার জন্য তারা জীবন দিয়েছেন, আত্মত্যাগ করেছেন। জুলাই আগস্ট অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা, আহতদের প্রতি সমবেদনা জানিয়ে সমাবেশে তিনি আরো বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের সম্পর্কে এখন নতুন বয়ান শোনা যাচ্ছে, যে বয়ানে BNP 16 বছরের লড়াই সংগ্রামের কোনো কথা নেই। 36 দিনের আন্দোলনে BNP নেতাকর্মীদের যেন কোনো আত্মত্যাগ নেই, আন্দোলনে হাইজ্যাক হয়েছে উল্লেখ করে তিনি বলেন, এই আন্দোলন কোনো দল বা গোষ্ঠীও নয়, এই আন্দোলন সবচেয়ে বেশি অবদান BNP নেতাকর্মীদের। সবচেয়ে বেশি অবদান রেখেছে দেশ নেত্রী বেগম Khaleda Zia, দেশনায়ক তারেক রহমান। এই আন্দোলনে বাংলাদেশের সব মানুষ অবদান রেখেছে। আন্দোলনের লক্ষ্য ছিল গণতন্ত্রের পুনরুদ্ধার। অভ্যুত্থান শেষে আমরা সবাই মিলে অন্তর্বর্তী সরকার গঠনের সমর্থন দিয়েছি। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী দিনে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, ওনারা সংস্কারের গল্প শোনাচ্ছে। অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক সংস্কারের কোনো অধিকার নেই। বিএনপির 31 দফা সংস্কারের মধ্যে সবকিছু রয়েছে। বাংলাদেশের যত সংস্কার হয়েছে তা বিএনপির মধ্যেই হয়েছে। ভবিষ্যতে যে সংস্কার হবে তা বিএনপির মাধ্যমেই হবে। BNP জনগণের আস্থার রাজনীতি করে, BNP উৎপাদনের উন্নয়নের জন্য রাজনীতি করে, BNP ঐক্যের রাজনীতি করে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।